Dosa idli sambar chutney chutney dosa idli sambar chutney chutney.
Roti vada pav parotta chapati chapati roti vada pav parotta chapati chapati.
Dosa.
না আমি বুঝতে পারি না, এই যে দিন রাত তুমি মুখ ফুলিয়ে বসে থাকো, সব কিছুতে তোমার প্রবলেম, এত সমস্যা কিসে? তোমার সমস্যাটা কোথায় একটু বলো তো দেখি।
সমস্যা শাশুড়ির শাসনে আর স্বামীর ভাষণে।
এই আজকে শীত বেশি পড়বে, আমারে কম্বল দুইটা দিও।
পাশের বাড়ির ভাবিরে দেখো, এখন পর্যন্ত শীতের কম্বলই নামাই নাই।
ভাবির ব্যাপারটাই আলাদা, ভাবির কাছে গেলে শীতের ভিতরেও গোসল করতে ভালো লাগে।
তাই নাকি? তা এ পর্যন্ত ভাবির সাথে কয়বার গোসল করছো?
আচ্ছা তুমি হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম একসাথে খাইতে দাও কেন? এগুলো স্বাদ তো সব একই।
এটা বোঝানোর জন্য ঘরের বউ আর ভাবিরা একই জিনিস।
বলো কি তাই নাকি? এক মিনিট আসতেছি।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
চেক করে আসি বউ আর ভাবি একই জিনিস কিনা। মিস রুনা, তাড়াতাড়ি ভিতরে আসেন।
উকিল সাহেব, আমি আমার হাজবেন্ডকে আবার বিয়ে করতে চাই, কি করতে হবে বলেন?
আপনি না 7 দিন আগে তালাক নিছেন, এখন আবার বিয়ে করতে চাচ্ছেন কেন?
শফিক প্রতিদিন পার্টি করে বেড়াচ্ছে, ওর ওই সুখ আমার সহ্য হচ্ছে না। সারা দিন ফোন লইয়া বইয়া থাকো, ছেলেটার একটু ধর্মকর্ম শিখাইতে পারো না?
আরে বাবা, কাছে পাইলে শিখাই তো। কই তোমার ছেলেরে ডাক দাও তো।
বাবা সায়ান, তোমার আব্বু ডাকে, তাড়াতাড়ি এদিকে আসো।
বাবা সায়ান, কালকে যা শিখাইছি সেটা এখন ধরবো। বলো তো রমজানের প্রথম 10 দিনকে কি বলে?
রহমত।
বাহ চমৎকার। আর দ্বিতীয় 10 দিনকে?
বরকত।
সাবাস। আর তৃতীয় 10 দিনকে?
ঈদের মার্কেট।
টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
7ই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
আমি মোমো খেয়েও দেখেছি, আমি ফুচকা খেয়েও দেখেছি, শান্তিটা শুধু বরের মাথা খেয়ে।
স্টিলের চামচ 10 টাকা, প্লাস্টিকের ঝুড়ি 10 টাকা, চুলের কিলিপ 10 টাকা, প্লাস্টিকের হাতা 10 টাকা, টিপের পাতা 10 টাকা।
তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি ভাত খাবো না।
তোমার খাইতে হয় খাবা, না খাইতে হয় না খাবা, আমি সব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে বিরিয়ানি খেয়েই শুয়ে পড়বো।
এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভালো লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
এই কি হয়েছে, তুমি ল্যাংড়ায় হাঁটতেছো কেন?
তোমার জন্যই তো আমার এই অবস্থা, এখন আবার নাটক করো।
দেখো বাজে কথা বলবা না, আমি আবার তোমার কি করছি?
ভালো আম তো চোখে দেখো না, ল্যাংড়া আম খেয়েই তো আমার এই অবস্থা।
আচ্ছা শোনো, সবাই বলতেছে নতুন বছর নাকি আসতেছে।
সবাই ঠিকই বলছে, নতুন বছর আসতেছে।
শোনো না, আমাদের বাসায় কি আসবে?
অবশ্যই আসবে।
আমাদের বাসার ঠিকানা তো জানে না, আসবে কি করে?
তুমি টেনশন নিও না, স্টেশনে তোমার বাইরে পাঠায় দেবো।
এটা খুব ভালো কাজ।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
এই শোনো, আমি কি আগে থেকে অনেক মোটা হয়ে গেছি?
কেন, কি হয়েছে?
পাশের বাড়ির বৌদি বলছিল।
পাশের বাড়ির বৌদি বলছিল? বৌদি যখন বলেছে তার মানে ঠিকই বলেছে। হ্যাঁ, আগের থেকে তো অনেকটাই মোটা হয়ে গেছো।
তাহলে কালকে থেকে আমার ডায়েটিং করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, করো করো, কালকে থেকে ডায়েট শুরু করে দাও।
ঠিক আছে, তাহলে কালকে সকালবেলা স্যালাড বানিয়ে দেবো, দুপুরবেলা ডালিয়া বানিয়ে দেবো, আর রাতের বেলা স্যুপ বানিয়ে দেবো।
হ্যাঁ, এসব করে খাও, তাড়াতাড়ি রোগা হয়ে যাবে।
এখন এগুলোই খেতে হবে আমাকে, আর তোমাকেও।
আমাকেও খেতে হবে?
হ্যাঁ, তা নয় তো কি, আমি ডায়েটিং করবা, তুমি ভালো ভালো খাবার খাবে।
তার মানে কি আমি কেন?
একটা কবিতা বলো শুনি।
কবিতা। কবিতা।
আরে ওইরকম না, ওইরকম না, একটা ছড়া বলো ভালো করে।
সবাই বোন নাম হাতে লেখায়, তুমি কেন লেখাও না? তুমি আমারে ভালোবাসো না?
অবশ্যই বাসি, সবাই তো হাতে নাম লেখাইছে আর আমি বুকে তোমার ছবি আঁকাইছি।
বলো কি, তাই নাকি? কই একটু দেখাও তো।
এক মিনিট দাঁড়াও, দেখাচ্ছি, এই দেখো।
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে। আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল 20,000 টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল 40,000 টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল 50 লাখ দিয়ে।
বাবু, তুমি সরকারি চাকরি না পেলে আমাদের সম্পর্কটা বাড়ি থেকে মেনে নেবে না।
আমি সরকারি চাকরি পেলে তোমাকে আবার আমার বাড়ি থেকে মেনে নেবে না।
আমার কত স্বপ্ন ছিল যে আমার বর সাত সমুদ্র পার করে ঘোড়ায় চড়ে আসবে।
হ্যাঁ, তো ঘোড়াটা কি সমুদ্রের উপর তোমার বাবা চালাতো?
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
বিয়ের পরেও তুমি আলতু ফালতু জিনিস দেখো, তোমার লজ্জা করে না?
এতদিনে বুঝলাম বিদেশিরা রোমান্স করার সময় কেন মেয়েদের হাত বাইন্ধে রাখে।
তুমি তো কচি খোকা, কিছুই বোঝো না, তা কেন বাইন্ধে রাখে শুনি?
তোমাদের নিয়ে কোনো ভরসা নাই, যে কোনো সময় কেটে ফেলাইতে পারো।
ডাক্তার, আমার বউয়ের এখন কি অবস্থা? তার জ্ঞান কি ফিরছে?
ও মাই গড, এগুলো কি বলেন আপনি? আপনার বউ কি অজ্ঞান ছিল?
হ্যাঁ, একসাথে অনেক টাকা দেখে অজ্ঞান হয়ে গেছে, তারপরেই তো আপনার কাছে নিয়ে আসছি।
বলেন কি, তাই নাকি? আমি তো তার পোস্টমর্টেম করে ফেলাইছি।
মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই 8টা 9টা।
8টা 9টা? আমি খাই বেলা 12:30।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
বিকেল 5:30।
রাতের খাবার?
রাতের খাবার ভোর 4:30।
তাহলে ঘুমান কখন?
ঘুমাই না।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ঈদ উন্নাসে ঘুমাতে পারি না।
1000 টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মা ধরি নাচবে?
গালে একটা দাগ, ওটা কিসের দাগ?
এটা? হ্যাঁ, ওটা তিল, আমার বিউটি স্পট।
ভাবি, এক কাপ দুধ দিবেন? একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।